প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের মাঝে নিয়ে এলাম রাহু চণ্ডালের হাড্ডি। যারা এই রাহু চণ্ডালের হাড্ডি ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে যে বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো যে আপনারা কিভাবে রাহু চণ্ডালের হাড্ডি জাগ্রত করবেন। তো দর্শক, আপনারা অনেকেই হয়তো বিভিন্ন জায়গা থেকে রাহু চণ্ডালের হাড্ডি সংগ্রহ করেন। তো ওই হাড্ডি সংগ্রহ করার পরে কাজ করবেন কিভাবে, বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই এরকম প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আমি যেমনটা করলাম, তো আপনারা প্রথমত হাড্ডিটাকে সামনে রাখবেন, আপনারা আসনে রাখবেন, রাখার পরে আগরবাতি জ্বালাবেন এবং হাড্ডিতে আপনারা সিঁদুর দিবেন। যদি কাম সিঁদুর দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে, তাছাড়া যে কোনো সিঁদুর চাইলে আপনি দিতে পারবেন। এবং চামেলির তেল দিয়ে এটাকে সুন্দর করে আর কি যেভাবে আমরা ম্যাসেজ করি এইভাবে সম্পূর্ণ হাড়ে আপনারা এটা লাগিয়ে নেবেন। তো লাগিয়ে নেওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা হলো যে একটি মন্ত্র আমি আপনাদেরকে আজ বলে দেব। এই মন্ত্রটা আপনারা পড়ে, এই মন্ত্রটা প্রতিবার পড়বেন, একবার করে ফু দিবেন। এইভাবে একশো আটবার পড়ে একশো আটটা ফু দিতে হবে। তো দর্শক, আমি আপনাদেরকে মন্ত্রটা বলবো, তার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই রাহু চন্ডালের হাড্ডি জাগ্রত করতে হয়। তো দেখেন, আমি যেমনটা একবারে সুন্দর করে মালিশ করে একত্রিত করে নিয়েছি, তো ঠিক এইভাবে আপনারা একত্রিত করে নেবেন। এরপরে আপনারা যে আগরবাতি জ্বালাবেন, এই আগরবাতির ধোঁয়া এইটাতে দিবেন, হাড্ডিতে আপনারা আগরবাতির ধোঁয়া দিবেন। দেওয়ার পরে এবার আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটা আপনারা জপ করবেন। তো মন্ত্রটা হলো, দোহাই আজাজিল, দোহাই নমরুদ, দোহাই কারুন, দোহাই আলী, দোহাই কালী, দোহাই ফিরাউন, দোহাই হাসান হুসাইন, দোহাই মা ফাতেমার, আমার এই হাড্ডি যদি জাগ্রত না হয় সকলের মস্তক সাত দোজখের আগুনে পড়ে। দর্শক, এই মন্ত্রটা আপনারা জপ করে আপনারা তারপরে ওই হাড্ডি দিয়ে যে কোনো সময় কাজ করতে পারবেন। তো যাদের মন্ত্রটা ভালো লেগেছে বা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।